আসসালামু আলাইকুম। এই উপাদানগুলো আপনারা খাওয়ান আপনার মুরগির বাচ্চা এবং মুরগিকে, আপনার একটা মুরগির বাচ্চাও মারা যাবে না অথবা মুরগিও মারা যাবে না। সকল জাতের মুরগি সুস্থ থাকতে বাধ্য হবে ইনশাআল্লাহ। ঘরে থাকা এই উপাদানগুলো দিয়ে আপনি আপনার মুরগি এবং মুরগির বাচ্চা, শুধুমাত্র দেশি মুরগি নয়, টাইগার, ফাউমি, দেশি, সোনালি সকল জাতের মুরগি এবং মুরগির বাচ্চা সুস্থ থাকতে বাধ্য হবে ইনশাআল্লাহ। এটি সম্পূর্ণ ঘরোয়া টোটকা আর প্রাকৃতিক চিকিৎসা। প্রাকৃতিক চিকিৎসা দিয়ে আমরা মুরগি পালন করে আসছি, আর আপনাদের ভিডিওর মাধ্যমে প্রাকৃতিক চিকিৎসা করার জন্য আপনাদের উৎসাহিত করি, যাতে করে আপনার কিছু টাকা বাঁচে। অনেকে প্রশ্ন করেন যে মুরগির বাচ্চা তো ঠিক মতোই বাঁচে, পরবর্তীতে দেখা যাচ্ছে শীতে মুরগির বাচ্চা মারা যায়, রোগ আক্রান্ত হয়ে পড়ে। অনেক সময় অনেকে আমাদেরকে এমনও কমেন্ট করেছেন যে আপু আমাদের মুরগির বাচ্চা সবগুলোই ভালো ছিল, মুরগি সবগুলোই ভালো ছিল, রাত্রেবেলা যখন ঘরে ঢুকিয়েছি পরবর্তী দিনে আমরা দেখছি যে আমাদের মুরগির বাচ্চাগুলো মারা যাচ্ছে বা মারা গিয়েছে বা বড় মুরগি মারা গিয়েছে। তো এইসব সমস্যা আসলে কেন হয় সব কিছুর মানে ডিসকাস করা হবে আজকের ভিডিওতে। অবশ্যই আপনারা পুরো ভিডিও ধৈর্য ধারণ করে দেখবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, তাহলে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনাদের জন্য এত সুন্দর সুন্দর ভিডিও তৈরি করা, অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। এই উপাদানগুলো আপনাদের ঘরে রয়েছে। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি যেটি, সেটি হচ্ছে এটাকে বলা হয়ে থাকে কাঁচা হলুদ। কাঁচা হলুদ বর্তমানে বিলুপ্ত প্রায় একটি উপাদান। তো এই কাঁচা হলুদটা আপনারা দোকান অথবা বাজার থেকে ক্রয় করে নেবেন। তারপর এখানে নিয়ে নিয়েছি আদা। আদা আসলে বাজার থেকে কিনে নিতে পারেন, আর এটা কিন্তু সাধারণত বাসায় থেকে থাকে, মশলা হিসাবে কিন্তু থেকে থাকে। তারপর নিয়ে নিয়েছি রসুন। এখানে আমি তিনটা রসুন নিয়েছি, যেহেতু মুরগি এবং মুরগির বাচ্চা সবগুলোকেই দেব, তাই অবশ্যই একটু বেশি পরিমাণে নিতে হবে। তারপর আমরা মুরগির জন্য ব্যবহৃত করা একটা ছেঁচুনি নিয়েছি, যেহেতু সম্পূর্ণ কাজ মানে সম্পূর্ণ ছেঁচুনির সকল কাজ আমরা কিন্তু এই এটা দিয়ে করে থাকি। সাধারণত আমাদের ব্লান্ডার আছে ঠিকই, কিন্তু আমরা এখানে করি কারণ আমাকে আমাদের কাছে ভালো লাগে। তারপর এখানে একটা শীতকালীন একটা সবজি নিয়ে নিয়েছি, সেটা হচ্ছে পাতাকপি। পাতাকপিটা এখন অ্যাভেলেবেল থাকে, এই পাতাকপি অথবা যে কোনো একটা সবজি আপনারা এখানে নিয়ে নিতে পারেন। তো পাতাকপিটাকেই উত্তম মনে করেছি, তাই পাতাকপি নিয়েছি। তারপর এই উপাদানগুলো, এই তিনটা উপাদান খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নিয়েছি। প্রথমেই বলবো যে যেটা সেটা হচ্ছে আদা কী কাজে আসে। আদা সাধারণত বদহজমের সমস্যা দূর করে। আদা মুরগির বাচ্চাকে খাওয়ালে মুরগির বাচ্চা সুস্থ থাকে, রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ে এবং কোনো প্রকার বদহজম হয় না। অনেক সময় দেখা যাচ্ছে মুরগির বাচ্চা খাবার খায় না, এইসব সমস্যা সকলেই সবসময় হয়ে থাকে মুরগির বাচ্চার, তাই অবশ্যই এই সমস্যা দূর হয়ে যাবে, অথবা বড় মুরগির এই সমস্যাগুলো দূর হয়ে যাবে। তারপর রয়েছে যেটি, সেটি হচ্ছে রসুন। রসুন সাধারণত মুরগির এবং মুরগির বাচ্চা সকল জাতের নাক দিয়ে পানি পড়া, হাঁ করে নিঃশ্বাস নেওয়া, ঠান্ডা, জ্বর এই সমস্যাগুলো সমাধান করে থাকে।
এবং যেটি রয়েছে সেটি হচ্ছে কাঁচা হলুদ। কাঁচা হলুদ খাওয়ানোটা ভালো, এটি খাওয়ালে মুরগির বাচ্চার রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি হয়, বড় মুরগি আর ডিমের সাইজ বড় হয় এবং ডিম দেওয়ার শক্তি বাড়ে। এইসব সমস্যা কিন্তু সমাধান হয়ে থাকে। এছাড়াও এই তিনটি প্রাকৃতিক উপাদান কিন্তু আপনাদের বাসায় রয়েছে। আর এই তিনটি প্রাকৃতিক উপাদান সম্পূর্ণ মানে অ্যান্টিবায়োটিক হিসাবে মুরগি এবং মুরগির বাচ্চার শরীরে কাজ করে থাকে। আপনার মুরগি, আপনার যে কোনো জাতের মুরগিকে আপনি খাওয়াতে পারবেন, এমনকি আপনার এগুলো কবুতরকেও খাওয়াতে পারবেন। যেহেতু আমাদের কিছু কবুতর রয়েছে আল্লাহ রহমতে, তাই আমরা কবুতরকেও এই খাবারটা মানে আমরা দিয়ে থাকি আর কি, বড় মুরগিকেও দিয়ে থাকি। এই খাবারটা আপনারা সকালবেলা চাইলে খাওয়াতে পারবেন, দুপুরবেলা চাইলেও খাওয়াতে পারবেন। আমরা সাধারণত দুপুরবেলা দিয়েছি, কারণ এখন একটু শীত পড়ছে আমাদের এখানে, তাই আমরা এখান দুপুরবেলায় দেওয়াটা ভালো মনে করেছি, যেহেতু একটু ভিজে ভিজে বা দানাদার খাবার। এই খাবারটার সাথে আপনারা আরও কিছু খাবার অ্যাড করতে পারেন, সেটা হচ্ছে আপনারা এখানে কিছু ফিড অ্যাড করতে পারেন, যেটা আসলে মুরগি এবং মুরগির বাচ্চাকে খাওয়ানো হয়ে থাকে সেই ফিড। এই ফিডটা আপনারা আপনার মুরগির বাচ্চাকে খাওয়াতে পারেন। তারপর দিতে পারেন কিছু শাক অ্যাড করতে পারেন। আমরা আমরা সবসময় শাক খাওয়াই, তো আজকে শাকটা ছিল না তাই আমরা দিতে পারিনি। তো শাক হিসেবে পালং শাকটাকেই ভালো মনে করি, পালং শাক, তো পালং শাকটা দেওয়ার চেষ্টা করবেন। সম্পূর্ণ প্রাকৃতিক চিকিৎসায় আপনার মুরগিগুলো ভালো থাকছে। আপনি যদি আগ থেকে আপনার বলবেন যে আমার মুরগি তো সুস্থ, তাহলে আর প্রাকৃতিক চিকিৎসা করার প্রয়োজন নেই, কী জন্য করব? না, আপনার মুরগির ভিতরে ভিতরে অনেক রোগ বালাই জন্মে, তাই অবশ্যই আগ থেকে এই চিকিৎসাটা করবেন, তাহলে সকল সমস্যা দূর হয়ে যাবে। আমি যে যে রোগের কথা বলেছি সেগুলো না থাকলে অবশ্য মুরগির বাচ্চা সুস্থ থাকবে এবং বড় মুরগিও সুস্থ থাকতে বাধ্য হবে। অনেক সময় দেখা যাচ্ছে বড় মুরগির থেকে ছোট মুরগির বাচ্চা অনেক অসুস্থ হয়ে থাকে, এই সমস্যাগুলো দূর হয়ে যায়। আমাদের সমাজে একটা প্রচলিত প্রথা আছে যে মানুষ মুরগির বাচ্চা পালন করতে পারে না। কি কারণে মারা যায়? ঠান্ডা লেগে মারা যায়, শরীর থেকে পাখা বড় হয়ে যায়। এই সকল সমস্যা ইনশাআল্লাহ দূর হয়ে যাবে আপনি যদি এভাবে এই খাবারটা খাওয়াতে পারেন। এই খাবারটা তৈরি করতে আপনার কিন্তু মানে সর্বনিম্ন আমি বলতে পারি খাবারগুলা সবগুলো অ্যারেঞ্জ করা সব মিলে আপনার এখানে দশ মিনিটের মতো লাগছে। আর কিন্তু অনেক বছরের রোগ কিন্তু মুরগির চলে যাচ্ছে। তাই অবশ্যই এভাবে করবেন, খাওয়াবেন। তো এই খাবারটা আপনারা কয় বেলা খাওয়াবেন? এই খাবারটা আপনারা আপনার মুরগির বাচ্চা অথবা সকল জাতের মুরগিকে দুপুরবেলা খাওয়াবেন। এই প্রাকৃতিক চিকিৎসাটা আপনারা দুই দিন করাবেন, দুই দিন করালেই ভালো হবে, কেননা অন্যান্য প্রাকৃতিক চিকিৎসা তো আছেই, তাই সাথে সাথে এটাও করাবেন, দুই দিন করাবেন। ধরেন এই সপ্তাহে শনি রবিবার করালেন, তারপরের সপ্তাহে আবার শনি রবিবার করাবেন, নিয়মিত করাবেন। না হলে মুরগির বাচ্চা কিন্তু একদিন খাওয়ালেন, দুই দিন খাওয়ালেন না, এভাবে করলে হবে না। এতটা কার্যকরী মুরগির জন্য এবং মুরগির বাচ্চার জন্য আপনি ভাবতেও পারেন না। তাই অবশ্যই বিনা দ্বিধায় কোনো প্রকার সাইড এফেক্ট হবে না, এভাবেই আপনি আপনার মুরগির বাচ্চাকে এই উপাদানগুলো আপনারা খাওয়াবেন। এছাড়াও আরও কিছু উপাদান অ্যাড করতে পারেন। এই যে এই খাবারটা আপনারা তৈরি করতে পারেন। এখানে কিছু ভাত দিবেন, তারপর রসুন দিবেন, হলুদ দিবেন। অ্যান্টিবায়োটিকের কাজ করার জন্য এখানে রসুন বাটাটা নিয়েছি। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি কিছু ফিট। তো এই ফিটটা এই যে অ্যান্টিবায়োটিক হলুদ এবং নাক দিয়ে পানি পড়া, হাঁ করে নিঃশ্বাস নেওয়া, ঠান্ডাজনিত সমস্যা দূর করার প্রতিষেধক সেটি হচ্ছে রসুন বাটা। এই রসুন বাটা, তারপর ভাত এখানে গরম করে সিদ্ধ মানে সিদ্ধ ভাত করা বলতে গেলে ভাতই মুরগির জন্য সাধারণত এগুলো করা হয়। এই এখানে মোট চারটি উপাদান রয়েছে। ভালো করে মাখবেন, মাখার পরে আপনার মুরগিগুলোকে দিবেন। এই খাবারটাও কিন্তু অনেকটা কার্যকরী ভূমিকা পালন করে। যদি আপনি ওই খাবারটা তৈরি করতে না পারেন তাহলে আপনারা এই খাবারটা তৈরি করে দিতে পারেন। তবে আমি মনে করব দুই খাবার দোনোটা দুই খাবারটাই কিন্তু মুরগির জন্য অনেকটা উপকারী। কেননা এখানে কাঁচা হলুদ নেই, কিন্তু এখানে এখানে কিন্তু রান্নার কাজে হলুদটা রয়েছে, ওখানে কাঁচা হলুদ আছে। তো কাঁচা হলুদ মানে রান্নার কাজে হলুদের থেকে কাঁচা হলুদটা একটু বেশি কাজ করে বলে আমি মনে করি। এই ওখানে যে উপাদানগুলো রয়েছে এখানেও সেই উপাদানগুলো কিন্তু রয়েছে, শুধু আদা বাটাটা নেই আর এখানে রসুন বাটা রয়েছে। তো এভাবেও কিন্তু মুরগির বাচ্চা কিন্তু অনেকটা পছন্দ করে। এভাবে সম্পূর্ণ প্রাকৃতিক চিকিৎসায় আমরা অনেক বছর থেকে মুরগি পালন করে আসছি, আপনারাও এভাবে পালন করবেন, কোনো প্রকার খরচ হবে না, সম্পূর্ণ প্রাকৃতিকভাবে মুরগি ভালো থাকে। তো আশা করি ভালো লেগেছে আজকের ভিডিও।